দেখা যাচ্ছে
আচ্ছা,
যেমনটা
কই লাইভের লিঙ্ক কই?
এই শোনা যাচ্ছে নাকি আগে দেখো, একটু বাদে বলছি, হ্যাঁ একটু অপেক্ষা করুন, একটু শোনা যাচ্ছে কিনা আমরা দেখে নিই।
লিঙ্কটাই পাচ্ছি না, লিঙ্কটাই পাচ্ছি না।
গ্রুপে রিফ্রেশ মারো, রিফ্রেশ,
দাঁড়া,
মোহিত লেখো, সবাই একটু জয়েন হন বলছি। তারপরে
হুম, এসে।
হ্যালো, দেখো তো শোনা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে। আচ্ছা, কিছু কিছু বিষয় তো কালকের থেকে লাগাতার কিছু পোস্ট করে বলে দেওয়া হয়েছে। এখন সমস্ত গ্রুপে মেসেজ করার সময় থাকে না, যেহেতু সারাদিন শুনানিতে লিঙ্কে ঢুকে বসে থাকতে হয়, শুনানি দেখতে হয়, তো সাথে সাথে আপডেট দেওয়া সম্ভব হয় না বলে ফেসবুকে এখন পোস্ট করে দেওয়া হয়, যাতে সবাই সেখান থেকে দেখে নিতে পারে। তো প্রত্যেকেই জানো যে প্রতিযোগিতা বাড়ানোর জন্য অনেকে চেষ্টা করছে। প্রশ্নভুল মামলায় পরপর দুদিন তারা চেষ্টা করলো যে নিয়োগের বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দেওয়া হোক, তাদের রিপোর্ট হোক, জাজমেন্ট হোক, তারপর সেটা জাজমেন্ট মেনে নিক পর্ষদ, তারপরে তাদের নিয়োগের সুযোগ দিক, ততদিন স্থগিতাদেশ থাক, এরকম তাদের ইচ্ছা। তো কোনোভাবেই প্রতিযোগিতা যাতে না বাড়ে তার জন্য পদক্ষেপ করতে হবে। সবটাই আমাদের মাথায় রয়েছে। আমরা আমাদের বক্তব্য জানাতে কোর্টে এসেছিলাম, কোর্টে এসে আমাদের বক্তব্যগুলো বললাম, সেগুলো মাথায় আসে অ্যাডভোকেটদের, এবং তারা আরও নতুন যেটা তেইশ পঁচিশ ব্যাচ প্রত্যেকে জানো, তো সবাই কিন্তু নিয়োগে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবে। বিএড থেকে শুরু করে যে বিভিন্ন রয়েছে অন্য ডিগ্রিগুলো, তারপরে যাদের ডবল ডিগ্রি আছে, প্রত্যেকে কিন্তু যে যার জায়গা থেকে চেষ্টা করবে নিয়োগটাকে স্থগিত করার জন্য, নিয়োগে ঢুকবার জন্য, প্রতিযোগিতা বাড়ানোর জন্য। আরও কিছু অসাধু চক্র রয়েছে, সেগুলো এখন খোলাখুলি বলছি না, তারাও চেষ্টা করবে। তারপরে কর্মরত বিভিন্ন শিক্ষকরাও চেষ্টা করবে। তো বিভিন্ন বিষয় রয়েছে, প্রতিযোগিতা কিন্তু বাড়াতে দিতে আমরা কেউ চাই না, লড়াইটা করতে হবে। আর এখন যেটা সব থেকে আমাদের বাজে যেটা পরিস্থিতি, সেটা হচ্ছে মামলাগুলো চূড়ান্ত পর্যায়ে এসে গেছে, তো মানে রায় হওয়ার অপেক্ষা এরকম জায়গায় চলে এসছে। তাই আমাদের কাছে মানে মামলাগুলো ঠেকিয়ে রাখা, মামলাগুলো ডিফেন্ড করা অনেকটাই চ্যালেঞ্জের।
এই নোটিশ যদি আগে হতো আর একটু শূন্যপদ দিয়ে, তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে নোটিশ হয়ে যাওয়ার পর যদি ইন্টারভিউ টিন্টারভিউ হয়ে যায়, আমাদের গ্রাউন্ড শক্ত হয়ে যেত, তাহলে কোনো জটিলতাই তৈরি হতো না। নোটিশ যেহেতু অনেকদিন পরে হয়েছে এবং বিভিন্ন মামলা যে পেন্ডিং মামলাগুলো ছিল, বিশেষ করে দু হাজার চোদ্দোর প্রশ্নফুল, সেই যে ছয় নাম্বার সবাইকে দিয়ে দিতে বলেছে, সেটা রয়েছে আমাদের সতেরো আবার বাইশ দুটোরই প্রশ্নফুলের একই রকম মামলা রয়েছে। সকলকে নাম্বার দেওয়ার যে বিষয়গুলো ব্যাক করবে,
ব্যাক ব্যাক ক্যামেরা করো।
একজন ধরো, মানে না না সেলফিতে আসো না, সবাই আসো, সেলফিতে আসো।
আচ্ছা, সেলফিতে সেলফিতে করো, আমি ধরছি আমি ধরছি। আসো আসো আসো, আমি ধরছি। না, সরে যাও, আমি আমি ধরছি।
হ্যাঁ বলো।
তো নানান মামলা রয়েছে, সব চূড়ান্ত পর্যায়ে। প্রত্যেকে জানো যে সুপ্রিম কোর্টে যে প্রশ্নভুলের মামলাটা পরপর দুদিন শুনানি হলো, একদিন চেম্বারে হলো, তারপরে আবার রেগুলার বেঞ্চে শুনানি হয়ে গেল। সেখানে ফাইনাল ডিসপোজালের জন্য অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। অর্ডার কপিতে লিখে দিয়েছে ফাইনাল ডিসপোজাল পঁচিশ তারিখে। তো পঁচিশ তারিখে যদি এইভাবে চূড়ান্ত রায় চলে আসে প্রশ্নভুল মামলার, কি রায় হবে আমরা তো জানি না, চুলচেরা বিশ্লেষণ হবে, তারপরে রায় হবে। যেহেতু এই রায়ে মানে পর্ষদ একবার কমপ্লাই করে দিয়েছিল, অনেকে চাকরি করছে ওই রায়ের ওই প্রশ্ন নাম্বার পেয়ে, তো ওদের কিছু কিছু গ্রাউন্ড ওদের অনেকটা শক্ত, এইগুলো আটকানো খুবটা চ্যালেঞ্জ। অনেককে নাম্বার দিয়ে চাকরি দিয়ে দিয়েছে, অনেক পরেও চাকরি হয়েছে। তো ওদের এরকম রায়টা যদি হয়ে যায় আমাদের নিয়োগের আগে, তাহলে কিন্তু অনেক প্রতিযোগিতা বেড়ে যাবে। আর দু হাজার চোদ্দো টেটের যে অনেকে বলছে যে ওএমআর নিয়ে কথা উঠেছে বলেই যে সব সাত গুণ মাপ হয়ে যাবে, ওই মামলায় কিছু হবে না, এই এইগুলো ভুল ধারণা। ওএমআর নিয়ে মামলা আছে ঠিকই, ওএমআর নিয়ে প্রশ্ন আছে ঠিকই, সেগুলো নিয়ে এখনও চূড়ান্ত রায় হয়নি, সেগুলো নিয়ে কোনো চূড়ান্ত এখনও দুর্নীতি এই এসএসসির মতো দেখা দেখাতে পারেনি তদন্তকারী সংস্থারা। শুধুমাত্র সংশয়ের বসে সেগুলো কিন্তু আসবে না ওই রায়ের মধ্যে। আমরা গ্রাউন্ডগুলো তুলে ধরবো, কিন্তু ওই রায় কিন্তু আসবে না। ওই ওটা যদি হতোই তাহলে পুরো চোদ্দো টেটটাই বাতিল হলো, তারা আর নিয়োগে বসতে পারতো না আমাদের সাথে। যেহেতু আমাদের সাথে বসবে, তো ওই সব ভেবে, ওই সব গ্রাউন্ড ভেবে আরামে বসে থাকলে হবে না, অনেক জটিলতা কিন্তু আসতে পারে। চোদ্দো টেটে ছয় প্রশ্ন পেলে অনেক অনেক লাখ লাখের কাছাকাছি পাশ করে যেতে পারে। আবার তাদের মধ্যে যাদের ট্রেনিং থাকবে আগের, মানে ষোলো সালের আগের যাদের ট্রেনিং রয়েছে, তারা আবার আগের চাকরির জন্য অ্যাপ্লাই করবে যে তাদের অন্যদের চাকরিতে দেওয়া হয়েছে, তাদেরও চাকরি দেওয়া হোক।
তো এরকম অনেক জটিলতা তৈরি হতে পারে, সেজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। তারপরে রয়েছে আমাদের সতেরো আর বাইশের প্রশ্ন ভুল মামলা, প্রত্যেকে জানো। সেখানে রিপোর্ট কি দেবে আমরা সবাই জানি না কি হতে চলেছে। রিপোর্ট দিলে সেটা সিঙ্গেল বেঞ্চে হয়তো রায় হবে, ডিভিশনে যদিও ওরা বারবার প্রে করছে রিপোর্টটা দেওয়ার জন্য, কালকেও করেছিল আজকেও করেছিল, তো সেটা বিচারপতি অ্যালাউ করেননি। উনি বলেছেন তোমরা প্রয়োজন মতো পরবর্তীকালে শুনানির চেষ্টা করো। তো তার আগে আমাদের ফর্ম ফিল আপ বা ইন্টারভিউগুলো শুরু হয়ে গেলেও কিছুটা আমাদের গ্রাউন্ড শক্ত হয়। তো ততদিন আমাদের আটকে রাখতে হবে, চেষ্টা করতে হবে বিভিন্ন কারণ। কুড়ি বাইশের আপনারা জানেন যে তারা একটা সুবিধা পেয়েছিল, কারণ পর্ষদ তাদের প্রথম থেকে সহযোগিতা করে তাদের বিজ্ঞপ্তিতে তাদের অ্যালাউ করেছিল, সেজন্য কুড়ি বাইশ এবং আমাদের নিয়োগের রুলস অনুযায়ী এই কিছু অস্পষ্ট ছিল, সেজন্য সুপ্রিম কোর্ট মানবিক দিক থেকে তাদের একটা ব্যতিক্রম রায় দিয়েছে। তো তেইশ পঁচিশটা একটু ভিন্ন আছে, সেখানেও আমাদের চুলছেড়া বিশ্লেষণ করে লড়াইটা করতে হবে। তো আরও বিভিন্ন যে মামলা সার্টিফিকেটগুলো বিভিন্ন ওই মামলা আমরা পয়েন্টগুলো ডিটেলস আলোচনা করব না।
ডিটেলস বলার দরকার নেই।
সবাই যে যার অধিকারে লড়াই করতে পারে, এতে তো আমাদের কিছু বলার নেই। তারাও চেষ্টা করবে তারা নিয়োগে ঢোকার জন্য, আমরা চেষ্টা করব আমাদের প্রতিযোগিতা যাতে না বাড়ে। যার যার লড়াই চেষ্টা সবাই করবে, আমরাও করব। শেষটা কোর্ট যেটা ভালো বুঝবে সেই মত অনুযায়ী রায় দেবে। পুরো চুলচেরা বিশ্লেষণ হবে এটুখানি বলতে পারি, কারণ অনেক পয়েন্ট রয়েছে অনেক বিষয়ে, আর রায়গুলো খুব চূড়ান্ত পর্যায়ে এসে গেছে, এটাই সব থেকে বড় সমস্যা। আর যারা শূন্যপদ নিয়ে কথা বলছেন, শূন্যপদ দেখে আমরা সবাই হতাশ, সবাই চিন্তায় আছি। শূন্যপদটা একমাত্র সরকার চাইলে বাড়াতে পারে। সরকারের দ্বারস্থ আমরা আবারও হব। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি আমাদের যেমন ছিল সেমন থাকবে। শেষ অবধি চেষ্টাটা করব। যেহেতু বিজ্ঞপ্তি হয়ে গেছে, অনেকে ভাববে যে সম্ভাবনা কম, সত্যি সম্ভাবনা কম, যেটা বাস্তব সেটা বাস্তব, কিন্তু তাও চেষ্টাটা করতে হবে।
পরে পরে
শেষ চেষ্টা আমরা করব। সকলে মিলে আসলে এই জিনিসটা আগেই হতো। বারবার বলা সত্ত্বেও কেউ পথে নামছেন না, কেউ আসছেন না। এখন বিজ্ঞপ্তি হয়ে যাওয়ার পর এখন অনেকে হাহুতাশটা করছেন। এটা সময়ে করা উচিত ছিল। সবাইকে আসতে বলা হয়েছিল যখন, তখন আসতে হতো, দাবিটা তখন সেইভাবে জানালে সেইভাবে সরকার হয়তো ভাবত। কারণ শূন্যপদ বৃদ্ধির বিষয়টা সরকারের হাতে রয়েছে, আমাদের নিয়োগের নিয়মেই বলা আছে পরিষ্কারভাবে যে শূন্যপদ তৈরি করাও ভ্যাকান্সিটা করা যায় করা যায় নিয়োগে।
সেরা সেরা। অরিজিনাল, পুরো অরিজিনাল।
দেখো আরো পড়ে আছে, আরো আরো পড়ে আছে নাকি, দেখো আরো পড়ে আছে।
শুধুমাত্র ওই রিটায়ার হলো কিছুজন, কিছু ছাত্র তো এখন কমে যাচ্ছে আবার স্কুলগুলোতে, যেহেতু শিক্ষক নেই, পরিকাঠামো নেই, তার জন্য আবার শিক্ষক কম প্রয়োজন হচ্ছে তাদের।
হয়েছে হয়েছে হয়েছে, আর একটা আর একটা
তো এইভাবে তারা উল্টো সিট কমিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানে স্যাংশন পোস্টের কথা বলছি আমি, রাজ্য জুড়ে তো একটা স্যাংশন পোস্ট আছে রাজ্যে, যে আমি রাজ্যে এতগুলো শিক্ষকের দায়িত্ব নিচ্ছি, এতগুলো শিক্ষককে আমি বেতন দেবো, তাদের একটা ঠিক আছে পরিকল্পনা করা আছে, যেটাকে স্যাংশন পোস্ট বলে। সেই পোস্টটা, সেই ক্ষমতাটা যদি ওরা ক্যাপাসিটিটা যদি না বাড়ায় তা তাহলে সম্ভব নয়। ওই ক্যাপাসিটিটা বাড়ানোর দাবি আমরা এতদিন করছিলাম এবং সবাই আসলে হয়তো সেটা সম্ভব হতো, সেইটা কিন্তু আমরা দেখতে পেলাম না, সেটা কিন্তু সম্ভব করেনি সরকার। সেই ক্যাপাসিটি তারা বাড়ায়নি, তারা স্যাংশন পোস্ট বাড়ায়নি, তারা ওই যত কিছু রিটায়ার হয়েছে সেগুলো থেকে তুলে তুলে দিয়ে দিয়েছে, এরকম একটা করেছে। তো সময়ের কাজের জন্য বলি, সময়ে করতে হয়। আপনারা প্রাইমারি স্কুলে পড়াবেন, সেখানেও রয়েছে বইতে সময়ের কাজ সময়ে করা, তো সেইগুলো করতে হবে।
আর ইন্টারভিউ ইন্টারভিউ নিয়ে কিছু বলো, ইন্টারভিউ নিয়ে এত টাকার ইন্টারভিউ নিয়ে
আর অনেকে ইন্টারভিউ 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 নিয়ে মাথা খারাপ করে দিচ্ছেন, পড়াশোনা করছেন বছরের পর বছর ধরে, যা পড়েছিলেন এই এক বছর
এই বই সেই বই,
করছে, ভুলে যাচ্ছে,
ধরে কোচিংয়ে ভর্তি হয়ে অনেকে দেখি পড়ে, এতদিনে তো ভুলে গেছেন, আবার হয়তো কোচিং নেবেন তারা।
ভুলে যায়।
এত কিছু দরকারও নেই। ওই দশ নাম্বারে আপনার অ্যাপিয়ারেন্স দেখে দেবে, আপনি কিছু প্রশ্নের উত্তর নাই জানতে পারেন, কোনো মানুষই জানে না, যারা ইন্টারভিউ নেবে তারাও সব প্রশ্নের উত্তর জানে না। আপনার মনে কি প্রশ্ন আছে, আপনি একজনকে প্রশ্ন করলেন, সে সেটা নাই জানতে পারে, তা বলে কি আপনি পড়ানোর যোগ্যতা রাখেন না বা আপনার কোনো যোগ্যতা নেই? সেটা থেকে বিচার ওইভাবে হয় না। হ্যাঁ, তবে কিছু বেসিক জিনিস যেটা সকলে জানে সেরকম কোনো প্রশ্নের উত্তর যদি আপনি না দিতে পারেন, সেটা একটু নেগেটিভ ভাব পড়তে পারে। টেটে পর্যন্ত আজ পর্যন্ত কোনো কোচিং নিইনি, কোথাও পড়িনি, বাড়িতে বসে আমরা পড়াশোনা করতাম। তো সেখানে দাঁড়িয়ে ইন্টারভিউর জন্য এইভাবে বিভিন্ন জায়গায় কোচিং ঘুরে ঘুরে বছরের পর বছর শুধু পড়াশোনা করলে হবে না, বিভিন্ন লড়াইগুলো লড়তে হবে।
পরে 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 আস,
এমনি শূন্যপত্তা এই, তার মধ্যে প্রতিযোগিতা হাই রয়েছে। আবার একাডেমিকের যে বিষয়টা প্রত্যেকে চিন্তা করছেন, দেখুন একাডেমিকটা অনেক ক্ষেত্রে এটা ফ্যাক্ট যে যাদের একটু ওল্ড তাদের কম কম হতো, তারা চিন্তায় রয়েছে, তারা চিন্তায় থাকা এটা স্বাভাবিক। আমরাও তো ভেবেছিলাম যে পরিবর্তন একটা হবে, আমরা ইঙ্গিতও দিয়েছিলাম,
কিন্তু আন্দোলনের
কিন্তু দ্রুততার সাথে এই বিজ্ঞপ্তিটা হয়েছে।
বেশি ভালো।
এটা আমরা আশা করিনি যে বিজ্ঞপ্তিটা দিয়ে দেবে।
আমরা, কারণ পূর্বে নিয়োগ না করে এরা বিজ্ঞপ্তি দেবে, দেওয়ার হলে আগেই দিয়ে দিত। এটা খুব পুরোপুরি মুখ্যমন্ত্রীর নির্দেশ
মুখ্যমন্ত্রী
চাপে পড়ে তড়িঘড়ি,
এসছে বলেই বিজ্ঞপ্তিটা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় থেকে খবর পাচ্ছি যে মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছে, তাই রাতারাতি এই কাজটা হয়েছে, বিজ্ঞপ্তিটা হয়েছে। তবুও দেখুন, কেউ আশা ছাড়বেন না, মনোবল এখনই ভাঙবেন না। কারণ দেখুন, সব থেকে যদি খারাপ একাডেমিক দেখেন, ধরুন যারা পুরনো, পুরনো বলতে ধরুন বিদেশ দাদের জেনারেশনটা বা বিদেশ দাদের আগের জেনারেশনটা, মানে আমাদের অনেকে আছে ইয়ং ছেলে ফেলে আমি দেখেছি, তারা দেখি খুব কথাবার্তা বলছে একাডেমিকের, কেন তোমাদের সময় তো ভালোই ছিল, তোমরা তোমাদের সময় ভালো ছিল। তো এইগুলো নিয়ে বিতর্ক তো করার জায়গা নেই। কারোর মাধ্যমিকে বেশি আছে, কারোর উচ্চ মাধ্যমিকে বেশি আছে, তো যার যেটাই বেশি আছে এটা নিয়ে কোনো বিতর্কের কোনো জায়গা নেই।
কারো ট্রেনিংয়ে বেশি আছে,
কেউ মনোবল হারাবেন না। দেখুন, কেউ দশে দশ, কেউ দশে আট, কেউ দশে নয় পেয়েও চাকরিটা পেয়ে যেতে পারে, আবার কেউ কিন্তু দুই পেয়েও চাকরিটা নাও পেতে পারে। এই পরিস্থিতি কিন্তু বাস্তব এবং তৈরি হবে। তাই কেউ যে নিশ্চিত এটা বলা যাচ্ছে না। তার মধ্যে কিছু করোনার ব্যাচ, করোনার সময়ের ব্যাচ কিন্তু আমাদের সাথে ঢুকে যাচ্ছে। করোনার সময় যারা পাশ করেছে তারা কিন্তু আমাদের সাথে ঢুকে যাচ্ছে, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিকে।
এই সংক্ষেপে কী করতে হয়, সংক্ষেপে বল, এই সংক্ষেপে বল কী কী করতে হয়।
তো এই ক্ষেত্রে বলবো প্রতিযোগিতা যাতে না বাড়ে তার জন্য পদক্ষেপ করতে হবে। আবার সংক্ষেপে বলছি যে আমাদের বিভিন্ন আইনি লড়াইগুলো এখন দ্রুততার সাথে করতে হবে, যেহেতু নিয়োগ নোটিশ চলে এসছে, আর কোনো সময় নেই। আগে যেমন একটা রিল্যাক্স নিয়ে করতাম যে সবাই এই আস্তে আস্তে দলবদ্ধ হও, অনেক মাসের পর মাস ধরে এ তেলিয়ে তেলিয়ে যে দে ভাই
ফান্ডিং নেওয়া
মিটিং করে
ফান্ডিংটা একটু দে, কিছুটা দে, লড়াইটা করি। অনেক ছেলে মেয়ে আছে যারা আজ পর্যন্ত এক টাকাও দেয়নি। আমার আমাদের পরিচিত অনেকেই আছে যারা একটা টাকাও দেয়নি, আজ পর্যন্ত কোনো আন্দোলনে আসেনি, এরকম অনেক আছে।
কোনো আন্দোলনও আসে না।
তারা কোনো লড়াইয়ের পাশে ছিল না। কিন্তু এখন কিন্তু সেই সময় আমরা আর পাবো না। তারা যারা মামলায় ঢুকতে চাইবে, যারা নিয়োগ নোটিশ স্থগিত করতে চাইবে, তারা তো এখন মানে মামলার পর মামলা করবে।
পুজোর সময় চলবে,
পুজোর যে ছুটিটা পড়েছে তার মধ্যে বিভিন্ন যে বেঞ্চ বসবে সেই বেঞ্চে তারা আবার মামলা করবে, মামলা করছে।
ভ্যাকেশন বেঞ্চ।
অর্ডার বের করে নেবে।
অলরেডি আজকে ভিড় পড়ে গেছিল বিভিন্ন গ্রাউন্ডে মামলা করার জন্য, নানান বিষয়ে আমি বলছি না, তো সব কিন্তু মামলা করার জন্য প্রস্তুত। তো তাদের আটকাতে আমাদের কিন্তু ও লাগাতার লড়াইটা করতে হবে। সে হারবো কি জিতবো পরের কথা, চুলচেরা বিশ্লেষণ করব, কোর্ট যেটা মনে করবে সেটা রায় দেবে, চেষ্টাটা করতে হবে।
সবাই মিলে সিদ্ধান্ত নেব, বিদেশ দ্বারা আছে, অক্ষয় আছে, সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে ফান্ডিংটা এখন তুলতে হবে। এখন ওই কেস ফাইল করব তখন ফান্ডিং তুলবো, বা এই একটা ওরা কেস করলো তারপরে দেখে কিছুদিন দেখে তারপরে ফান্ডিং তুলবো, এই সময় কিন্তু নেই।
তারপর আমরা, হ্যাঁ
এটা কিন্তু এই বুদ্ধিটা কিন্তু এখন কাজে লাগাতে হবে। সবাই বুঝতেই পারছেন এখন দ্রুততার সাথে শুনানি হবে, কারণ নোটিশ বেরিয়ে গেছে, আর্জেন্ট বেসিসে সব শুনানি হবে।
হ্যালো, পরে ফোন করছি, পরে ফোন করছি।
তো মামলার পর মামলা ঠেকাতে আমাদের প্রত্যেক মামলায় ঢুকতে হবে এবং প্রতি মামলায় ঢুকলে আমাদের হিউজ খরচা হবে।
হ্যাঁ বলো বলো বলো,
তো ফান্ডিংটা কিন্তু আমাদের এখন একটা জেনারেলভাবে তুলে রাখতে হবে, যে আইনি সহায়তা বলে, কোনো কেস পারপাস না, আইনি সহায়তা বলে একটা ফান্ডিং তুলে আমাদের একত্রিত করে এক জায়গায় রাখতে হবে, যাতে যখন আমাদের প্রয়োজন হয় তখনই।
ঠিক আছে দাও।
এমনকি অ্যাডভোকেটরাও এটা বলছে যে আমাদের কাছে ফান্ডিং দিয়ে রাখতে হবে, আমাদের যখন যেই মামলাটা হচ্ছে ফাইল করবে তার সেই মামলার বিপক্ষে আমাদের দাঁড় করাতে হবে, সেই মামলাতে সাথে সাথে কাউন্টার করতে হবে।
পরপর প্রচুর মামলা আসবে এবার।
তো এটা প্রতিদিন যেহেতু মামলা হবে আর প্রতিটা মামলায় আমাদের এরকম ঢুকতে হবে, তো লড়াইটা করতে হবে, হারবো জিতবো পরের কথা, চেষ্টা করতে হবে। একটা জেনারেল ফান্ডিংয়ের বিষয়ে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব, ও বাড়ি গিয়ে মিটিং করে সিদ্ধান্ত নেব। জেলার যারা প্রতিনিধিরা আছে একটু পাশে থাকবেন। বেশদা বলো,
দাও তোমরা দাঁড়াও, দাও আমাকে দাও।
দেখুন আইনি
যাও তুমি যাও, তুমি যাও না, ওই পারবেন।
না না দাঁড়াও, আমি
আচ্ছা,
দেখুন আইনি আইনি বিষয় নিয়ে মোহিত যেটা বলেছে তার বাইরে আমরা কোনো কথা নেই। যে কথা প্রথমে বলবো যে ভ্যাকান্সি বাড়ানোর চেষ্টা করতে হবে, হবে না বলে কোনো মানে নেই। সবাই স্বাভাবিক অবস্থায় বলবে যে হবে না, এটা সম্ভব না, কিন্তু সরকার ইচ্ছে করলে পারে। কারণ এর আগেও এটা হয়েছে, যখন ওই কনস্টেবলের কথা বলছি, পুলিশের ক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি বাড়ানো হয়েছে।
পুলিশেও হয়েছে, হ্যাঁ।
আমাদের ক্ষেত্রেও চেষ্টা চালিয়ে যেতে হবে। হবে না বলে বাড়িতে বসে থাকলে আজকে ইন্টারভিউ নোটিফিকেশানটাই আসতো না। আজকে সত্যি কথা বলতে কি, এত আগে কিন্তু নোটিফিকেশান আসার কথা নয়। পরিষ্কারভাবে আবারও বলছি, ক্লিয়ারলিভাবে বলছি, এত আগে কিন্তু নোটিফিকেশান আসার কথা ছিল না। কিন্তু টেট উত্তীর্ণরা যেভাবে দিকে দিকে বিক্ষোভ, দিকে দিকে আন্দোলন করছিল, সেই অবস্থায় কিন্তু তড়িঘড়ি সিএম ম্যাডামের নির্দেশে কিন্তু এই নোটিফিকেশান দেয়া হলো। আমরা ভেবেছিলাম এবং জানতাম এবং শুনেছি যে অনেক কিছু পরিবর্তন হবে একাডেমিকের ক্ষেত্রে, কিন্তু সেটাও কিন্তু সুযোগ ছিল না। মানে এমনভাবে অর্ডার চলে এসছে, রাতারাতি নোটিফিকেশান বের করেছে। তাই অনেক কিছু চিন্তা থাকলেও হয়তো পর্ষদ করে উঠতে পারেনি। তো যাই হোক, এই অবস্থায় কিছু করার নেই, স্যাংশন পোস্ট দিয়েই রিক্রুটমেন্ট চালিয়ে দেওয়া হয়েছে। হয়তো দেরিতে হলেও হয়তো কিছু ভ্যাকান্সি বাড়তে পারতো, কিন্তু এটা সবাই কথার কথা। আমাদের এই শেষ সময় এটাই ছিল। তবে নোটিফিকেশানটা পুজোর আগে আসবে, এটা কিন্তু আমরা আমাদের ভাবনাতে ছিল। যাই হোক, আমাদের ভ্যাকান্সি বাড়ানোর জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। আর যে যে আইনি পদক্ষেপ, আইনি পদক্ষেপ নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছুই বলবো না।
ব্যাপারটা হচ্ছে এখন যেহেতু মোহিত যে কথাগুলো বলছিল যে প্রত্যেকটা কেসের রায় চূড়ান্ত পর্যায়ে চলে এসছে, কি প্রশ্ন ভুল কি অন্যান্য বিষয়গুলো, তো চূড়ান্ত পর্যায়ে এই যে আজকে হাইকোর্ট ছুটি হয়ে গেল, কিন্তু কিছু কিছু বেঞ্চ যেটা বলে ভ্যাকেশন বেঞ্চ, সেই ভ্যাকেশন ভ্যাকেশন বেঞ্চে কিন্তু শুনানি হিয়ারিং হয়। তো ভ্যাকেশন বেঞ্চ থেকে অনেকেই এন্ট্রি অর্ডার বের করতে চাইছে, তাই তো? অনেকেই অর্ডার বের করে নিয়ে গেলে কিন্তু আমাদের কিছু করার থাকবে না, তাই আমাদের রেডি থাকতে হবে।
কিছু করার থাকবে না,
আপনারা জানেন এত বছর পর্যন্ত mat one five nine four supreme কোর্টের মতো একটা শীর্ষ আদালতে আমরা লাখ লাখ টাকা খরচ করে কিন্তু অন্তত পক্ষে আটকে রেখে রাখতে পেরেছি।
আটকে রেখেছে।
কে কি বলল, কে কি বিভ্রান্ত ছড়ালো সেটা আমরা পাত্তা দিই না, কিন্তু দু হাজার বাইশ সালের প্রাইমারি টেট উত্তীর্ণরা যারা পাশে প্রথম থেকে ছিল তারা জানে কতটা পরিশ্রম করতে হয়েছে। নাহলে এতদিন দু হাজার চোদ্দোর প্রশ্নভুল মামলার রায়ই বেরিয়ে যেত, সেখানে এক লক্ষ পাস করতো, আটকে রাখতে পেরেছি। তো এই যেহেতু নোটিফিকেশান চলে এসছে, শূন্য পদের লড়াইটা করতে হবে, সাথে সাথে আইনি পদক্ষেপ যেগুলো না নিলে নয় সেগুলো কিন্তু আমাদের কথা কমানো নয়, আমাদের কথা আমাদের কম্পিটিশান বাড়ানো যাবে না, আমাদের কম্পিটিশান কোনোভাবে বাড়ানো যাবে না। যা আছে বিরাশি চুরাশি ছিয়াশি সবাই কম্পিটিশানে আসুক,
বলো এই হাইকোর্টে
সবাই আসুক, কিন্তু নতুন করে কাউকে বাড়ানো যাবে না।
হ্যালো।
কিছু কিছু ক্ষেত্রে আমাদের আইনি পদক্ষেপ নিতে হবে, সেখানে হয়তো বিশ ত্রিশ হাজার আমরা বাদ রাখতে পারবো, সেই জায়গাটা কিন্তু করতে পারা যাবে তখনই সম্ভব করা যাবে যখন তেইশ জেলার বাইশ স্টেট উত্তীর্ণরা পাশে থাকবে। আর আপনারা যারা বিভিন্ন গ্রুপ খুলে বা ইন্টারভিউ পড়া শুরু করছেন, মোহিত বলল যে পড়ুন, অসুবিধা নেই, কিন্তু আইনি হাত ছেড়ে দিলে কিন্তু কিছু করার থাকবে না, আমরাও কিন্তু হাত তুলে নেব। তখন দেখবেন যে ত্রিশ হাজার কম হতো, ত্রিশ হাজার বেশি হয়ে গেলে আরও কিন্তু কম্পিটিশানটা বাড়বে। তাই বলবো প্রত্যেকে তেইশ জেলার মিটিং হবে আগামীকাল, তেইশ জেলায় মিটিং করে সিদ্ধান্ত নিন, আর সোশ্যাল মিডিয়া দেখে বিভ্রান্ত হবেন না। অনেকেই আছে আপনি যাতে নোটিফিকেশান ইন্টারভিউ না বসতে পারেন,
ফেক অ্যাকাউন্ট থেকে এখন বলবে।
হ্যাঁ ফেক অ্যাকাউন্ট থেকে বলবে, এরকম করে বিভ্রান্ত বিভ্রান্ত ছড়াবেন। আপনারা ভেরিফাইড জেলা গ্রুপে আলোচনা করুন, ফেসবুকে নয়। আলোচনা করুন। শূন্য পদের জন্য ভ্যাকান্সির জন্য চেষ্টা চালাচ্ছি, চালাবো। এই তো পুজোর কয়েকটা দিন ছুটি আছে, তারপরেই আবার রাজপথে নামবো। মুখ্যমন্ত্রী পারেন, আজকে আপনাদের আন্দোলনের আমাদের আন্দোলনের ফলশ্রুতি হিসাবে কিন্তু এত দ্রুত নোটিফিকেশান আসলো, এটা কিন্তু কোনো ভুল নয়। আপনারা পারবেন ছিনিয়ে নিতে, আরও কুড়ি হাজার তিরিশ হাজার ভ্যাকান্সি আসবে, তার জন্য দরকার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ। এটুকুই বলার, কিছু বলার নেই। আগামীকাল মিটিং হবে, মিটিংয়ের সিদ্ধান্ত হবে। কিছু কিছু কেস কিন্তু আমাদের যুক্ত হতেই হবে, এটা কিচ্ছু করার নেই, কারণ আমরা কিন্তু অলরেডি কিন্তু প্রসেসে ঢুকে যাচ্ছি। আর এই সময় যদি কিছু কিছু ইয়ে বেড়ে যায় কম্পিটিশানটা, আমরা আরও হারিয়ে যাব। সেই জায়গাগুলো দেখতে হবে আমাদের।
আর এখন ফান্ডিংয়ের সময়ও পাবো না, একটা জেনারেল ফান্ডিং তুলে রাখতে হবে।
আর ফান্ডিংয়ের সময়ও পাওয়া যাবে না এখন, দেনান দেয়ার কেউ ফাইল করলে can file করে আমাদের ঢুকতে হবে, ঢুকে লড়াই চালাতে হবে। সেই জায়গাটা কিন্তু আমাদের শক্ত হতে হবে, এটা মাথায় রাখবেন। প্রত্যেকের কথা বলছে, মাথায় রাখবেন, বিভ্রান্ত হবেন না। দু হাজার বাইশ সালের প্রাইমারি টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা ভরসা রাখুন, শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব।
পাশে থাকতে হবে, প্রত্যেককে পাশে থাকতে হবে যে দাদা ইন্টারভিউ যখন যাচ্ছি প্রতিদ্বন্দ্বিতা যেন আর না বাড়ে, যেটুকু বেড়েছে ওই পর্যন্ত বাড়ুক, সেই জায়গাটা আমরা আমাদের দিক থেকে চেষ্টাটা চালাতে পারবো। ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে কালকে যে নোটিফিকেশনটা বেরোলো আমাদের, সেখানে প্রত্যেকের আমাদের রীতিমতো পায়ের তলা থেকে মাটি চড়ে মাটি মাটি সরে গেছে আর কি। তো যেটুকু আমরা মাটিটা পেয়েছি, আমরা যেটুকু নোটিফিকেশানে আমরা ভ্যাকেন্সিটা পেয়েছি, এবার আমাদের প্রত্যেকের নৈতিক অধিকার যে সেই ভ্যাকেন্সিটাকে আমরা প্রোটেক্ট করে রাখবো এবং আমরা নতুন কোনো ক্যান্ডিডেট বাড়তে দেবো না, নতুন করে কাউকে আমরা যুক্ত হতে দেবো না। এবার বিষয়টা হচ্ছে সেখানে যে এই যে অবস্থাতে আমরা দাঁড়িয়ে আছি, এই অবস্থায় আমাদের কি কি করণীয়। দেখুন, আমাদের কালকে যে আমাদের নোটিফিকেশানটা বেরোলো, এই নোটিফিকেশান বেরোনোর পরপরই কিন্তু প্রচুর আস্তে আস্তে কিন্তু আজকে আমরা কোর্টে এসেছিলাম এবং কোর্টে আমরা অ্যাডভোকেটদের অ্যাডভোকেটদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে চারিদিকে কিন্তু এই নোটিফিকেশানকে স্টে করে দেওয়ার জন্য এবং নোটিফিকেশানে যুক্ত হওয়ার জন্য কিন্তু রীতিমতো লাইন লেগে গেছে সকাল থেকে। এটা এটা স্বাভাবিক ছিল, এটা হবেই। তো আমরা প্রত্যেকেই আগেও বলেছিলাম, আমরা এখনও বলছি যে এই যে নোটিফিকেশানটা এসছে এটাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, প্রতিদ্বন্দ্বিতা আমাদেরকে করতে হবে, লড়াইটা করতে হবে। আইনি লড়াই প্রচুর রয়েছে, আমরা আগেও বলেছিলাম যে নোটিফিকেশান আসার পরে কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রচুর আইনি জটিলতা আসবে, সেগুলোকে আমাদেরকে সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে সেগুলোর বিরুদ্ধে। এবার বিষয়টা প্রত্যেকে ফান্ডিং করুন। একটা বিশাল অঙ্কের একটা ক্যান্ডিডেট, একটা মানে বিস্তর একটা মানে ক্যান্ডিডেট, তারা ফান্ডিংটা করতেন না, তারা আন্দোলনেও আসতেন না। বিশেষ করে আমি তাদেরকে বলছি, নোটিফিকেশান চলে এসছে, আমরা আমরা লড়াই করে নোটিফিকেশান এনেছি, আপনারা বাড়িতে কিন্তু বসছিলেন। এবার যদি আপনাদের লজ্জা থাকে বিন্দুমাত্র, তাহলে ফান্ডিংটা দিয়ে সাহায্য করবেন। পরের ঘাড়ে বন্দুক ঠেকিয়ে অনেকদিন চলা যায়, ঠিক আছে? যদি মিনিমাম আপনাদের কাছে লজ্জাটা থাকে তাহলে কিন্তু আপনারা ফান্ডিংটা নিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ।
আরও যেটা বলার, যে নোটিফিকেশানটা যে এসছে, অনেকে হয়তো মানতে পারছি না, কিন্তু পরে আসলে হয়তো ভালো হতো, অনেকেও ভাবছে। দেখুন, পরে মানে ভবিষ্যৎ আমরা কেউ জানি না, পরে যদি এখন যাও আমাদের কিছু ঠেকানোর জায়গা আছে, চুলচেরা বিশ্লেষণ করার পয়েন্ট আছে যে না ওরা প্রশ্ন ভুলদের আমাদের কিছু ব্যাখ্যা দিয়ে আমরা আটকানোর চেষ্টা করব বা অন্যরা তাদের একটু আটকানোর চেষ্টা করব, সেই গ্রাউন্ডগুলো আমাদের হাতে থাকতো না যদি নোটিফিকেশন আরও পরে হতো। বা আপনারা জানেন যে দু হাজার ষোলোর নিয়োগ মামলা চলছে, সেখানে যদি কোনো বাজে রায় হয় বা পজিটিভ রায় হয় যে তাদের বঞ্চিতদের নিয়োগ দেওয়ার, শূন্যপদ আরও কমে যেত, মানে কি হতো ভবিষ্যৎ তো কেউ আমরা জানি না। তো আমরা কিন্তু একটা অনিশ্চিত জায়গায় ছিলাম, সেখানে দাঁড়িয়ে একটা নোটিফিকেশান এসছে, কিছুটা মেন্টাল মানসিক দিক থেকে আমরা রিলিফ পাচ্ছি, কিন্তু শূন্যপদটা দেখে হতাশ হয়েছি, এটাই।
শূন্যপদকে বাড়তে পারে,
কেউ কেউ কিন্তু হতাশ হবেন না।
ভ্যাকান্সি কি বাড়তে পারে?
ভ্যাকান্সি দেখেছেন, পুলিশের মানে প্রমাণ দেখেছেন আপনারা, পুলিশের নিয়োগে ভ্যাকান্সি কম হলেও বাড়িয়েছে তো, নোটিফিকেশন হওয়ার পর বাড়িয়েছে।
সরকার চাইলে অবশ্যই, সরকার চাইলে অবশ্যই বাড়াতে পারে শূন্যপদ,
এসএসসি পরীক্ষায় নিয়মেই এটা করা আছে যে ভ্যাকান্সি বাড়ানো যেতে পারে, তাহলে প্রাইমারিতে বাড়ানো যাবে না কেন? চেষ্টা করলে সবই হয়, সরকার পারলে সবই পারে, ঠিক আছে।
সরকার চাইলে সবই সম্ভব,
কারণ এতদিন এত নানান মামলা, এই মামলা বাহানা, ওই মামলা বাহানা, এইসব বলা হতো। দেখতে পারলেন, আগেই বলেছিলাম আইনে কোনো বাধা নেই, নিয়োগ নোটিশ চাইলেই দিতে পারে সরকার, তো সরকার কিন্তু দিয়ে দিল। এখন আমাদের প্রত্যেকটা মামলা, কে কখন মামলা ফাইল করবে আমাদের বলা সম্ভব নয়। প্রত্যেকে নিয়োগে ঢোকার জন্য মামলা ফাইল করবে, তাদের মামলায় আমাদের চেষ্টা করতে হবে তাদের সাথে লড়াই দেওয়ার জন্য।
স্বাভাবিক।
সেই মতো আমাদের একটা ফান্ড, মানে কোনো মামলার প্রেক্ষিতে না, একটা জেনারেল ফান্ড হিসেবে ফান্ড তুলে হাতে রাখতে হবে, সেটা দিয়ে আইনি সহায়তা চালানো হবে।
আমাদেরকে তৈরি থাকতে হবে।
একটু
ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর কেউ মনোবল হারাবেন না, কারণ যেটা বললাম যে আপনি দশে আট নয় পেয়েও কিন্তু চাকরিটা পেতে পারেন। ধরুন সবার সব থেকে খারাপ একাডেমিক বাইশ, সে নয় পেয়ে চাকরিটা পেল, সে আট পেয়ে চাকরিটা পেল, এমন কিন্তু হতেই পারে। আবার কেউ দুই পেয়ে চাকরিটা পেলো না, কারো ছাব্বিশ সাতাশ, সে দুই পেয়ে গেল চাকরিটা পেলো না, এমনও হতে পারে। এগুলো বাস্তব, আগেও হয়েছে, এবারও হবে। তো কেউ আশা ছাড়বেন না, শুধুমাত্র পড়াশোনা করলে তো হবে না।
এবার সারাদিন ধরে যারা পড়ছে এদের এদের কথা কি বলবো? সারাদিন ধরে যারা পড়ছে,
আমাদের বিশ্বাস করুন, মানে পড়ার কোনো সময়ই পাই না। এই যে সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের রোজ যে মামলা দেখা, আর প্রতিদিন গড়ে যে প্রায় দুশো তিনশোটা গড়ে যদি আমি ধরি, তিনশোটা করে প্রতিদিন যে মামলা নতুন ফাইল হয়, সেই মামলা প্রতিটার মানে দেখা, ডাউনলোড করে ওই মামলার যে অতগুলো পেজ, সেই মামলা কি বেসিসে মামলা হয়েছে সেগুলো দেখা, একার দ্বারা করি তো সারাটা দিন আমার সময় যায়। এই যে হাইকোর্টে প্রত্যেক দিন যে তিনশোটা মামলা হয়, আমাদের স্বার্থে আমাদের আঘাত করতে পারে বা আমাদের সম্পর্কিত কোন কোন মামলা রয়েছে সেগুলো দেখার জন্য সব মামলা চেক করতে হয়।
একজন বলছে নয় পেলে হবে না জেনারেল, এটা কি হবে?
তার মধ্যে যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো রাখতে হয়। ওসব ভুল কথা দেখতে পারবেন, মেরিট লিস্ট যাবে বেরাবে, জেনারেল হোক আর যাই হোক, জেনারেলদের মধ্যে তো অনেকে ইডব্লিউএস আছেন, অনেকে ইডব্লিউএস আছেন, ইডব্লিউএস এর দেখবেন অনেক কম কাট অফ হয়ে যেতে পারে।
বলছে নয়,
বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখা গেছে যে বিভিন্ন কাস্ট যেগুলো রয়েছে, এসসি এসটি ওবিসি, তাদের থেকেও কম হয়ে যাচ্ছে মাঝে মাঝে ইডব্লিউএস এ। তাহলে জেনারেলের যারা যারা ইডব্লিউএস বের করেছেন, তো তাদের তো অনেক সুযোগ আছে, হতাশ হওয়ার কিচ্ছু নেই।
শেষ শেষ।
চেষ্টাটা শেষমেশ করতে হবে, যা হওয়ার তো হয়ে গেছে, আমাদের হাতে তো ভবিষ্যৎ কিছু নেই, নিশ্চিতভাবে কিছু নেই। আপনি দেখুন না, আগের নিয়োগের কথাটা ভাবুন, বাস্তব পরিস্থিতি ভাবুন, আগের নিয়োগে কতজন ছিল? অল্প গুটি কয়েক ক্যান্ডিডেট ছিল, সেখানে অত ওদের মানে যতজন ক্যান্ডিডেট ততজন শূন্য পদ, তাও এখনো পর্যন্ত পাঁচ ছ হাজার এখনো চাকরি পেল না।
কাটায় কাটায় শূন্য পদ ছিল, কাটায় কাটায়।
তো এগুলো কিছু করার নেই, বাস্তব। তো কিছুজনকে আশা ছেড়ে দিলে হবে না, আচ্ছা ততদিন আশা।
এবং আইনি লড়াইয়ের পাশে থাকুন। ধন্যবাদ।
তাহলে পুরো লাইভটা দেখলেন আপনারা, বেশি কথা বাড়ালাম না, শুধু এটুকু বলবো, যার সাতাশ, যার আঠাশ, যার বাইশ, যার তেইশ, এই দশটা নাম্বার কিন্তু ভেরি করছে সব কিছু। সারাদিন পড়েও অনেকে কিছু করতে পারবে না, আবার খুব কম পড়েও তারা ভালো কিছু করতে পারবে। তাই পজিটিভ থাকুন, পড়াশুনো করুন, সাথে সাথে যে আইনি পদক্ষেপগুলো সেগুলোর জন্য ঝাঁপিয়ে পড়ুন। আর সামনের দিনে শূন্যপদ বাড়ানোর জন্য, ভ্যাকান্সি বাড়ানোর জন্য আমরা ডাক দেব।
একটা বলি আর একটা বিষয় যেটা, যে বিভিন্ন অসাধু চক্র যাই দেখবেন
হ্যাঁ,
জানাবেন,
সাথে সাথে জানাবে এবং নিজেরা পদক্ষেপ করবেন, ঠিক আছে? সব পর্ষদে অভিযোগ করে বা পর্ষদের ওইদিকে থানায় বলে কিচ্ছু হবে না, লোকাল থানায় গিয়ে তার নামে বা তার পোস্ট যদি কোনো বিতর্কিত থাকে, যে ঠিক আছে, সেই প্রমাণ নিয়ে সাইবার ক্রাইম থানায় মামলা করে মানে অভিযোগ জানিয়ে আসবেন।
প্রমাণ রেখে দেবেন।
এটা নিজেকে স্বতঃস্ফূর্তভাবে করতে হবে, কারণ নিয়োগে যদি দুর্নীতি হয় ভবিষ্যৎ অনিশ্চিত, প্রত্যেকে দেখতে পাচ্ছে এই রাজ্যে।
দেখতেই পাচ্ছেন সবাই।
তো নিয়োগটা যাতে স্বচ্ছতার সাথে হয় সেই দায়িত্বটা আমাদেরও। তাই কেউ যদি কলঙ্কিত করার চেষ্টা করে তার নামে আপনি সাইবার ক্রাইম থানায়, লোকাল যে থানা আছে আপনার, সেখানে গিয়ে দায়ের করুন অভিযোগ, এবং তার আগে আমাদের সাথে পারলে যোগাযোগ করুন।
একদমই। প্রত্যেককে নতমস্তকে প্রণাম, ভালো থাকুন। আর অবশ্যই যে দিকগুলো, কালকে তেইশ জেলার মিটিং আছে, মিটিংয়ে থাকুন। ধন্যবাদ।